তো আছে এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে, আর আজকে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো আজকে বরিশাল থেকে দুইটা লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, এমবি সুন্দরবন ষোলো আর তার সাথে রয়েছে এমবি পারাবত এগারো লঞ্চ। তো এই দুইটা লঞ্চ আজকে বরিশাল থেকে যাচ্ছে, আর এখন বর্তমানে রোটেশন ছাড়াই লঞ্চ চলাচল করতেছে। তো সেই জন্য আজকে দুইটা লঞ্চের প্রতিযোগিতা চলতেছে, দেখলাম ডেকের ভাড়া নিয়ে। তো গতকালও ঢাকা থেকে ডেকের ভাড়া অনেক কম নিয়ে তারপরে আসছে বরিশালের উদ্দেশ্যে এমবি সুন্দরবন ষোলো, পারাবত এগারো, আর সাথে ছিল মানামি। তো আজকে মানামি যাচ্ছে না বরিশাল থেকে, আজকে যাচ্ছে সুন্দরবন ষোলো এবং এমবি পারাবত এগারো। দেখতেই পাচ্ছেন ঢাকা স্টাফদের হাঁকডাক চলতেছে দুই লঞ্চের স্টাফদের। তো এই দুইটা লঞ্চের ভিতরে এখন ভালোই প্রতিযোগিতা চলতেছে, বর্তমানে রোটেশনের বাইরে চলাচল করতেছে লঞ্চ। তো আজকে বরিশাল থেকে এই লঞ্চ দুইটি ডেকের ভাড়া হচ্ছে একশো টাকা করে, পারাবত এগারো একশো টাকা এবং সুন্দরবন ষোলো ডেকের ভাড়া রয়েছে একশো টাকা করে। আর এদিকে মানামি, আর তার ওই সাইডে রয়েছে সুরভি সাত। আর আজকে জাল ঝালকাঠি থেকে আসবে এমবি ফারহান সাত। এই লঞ্চটি চাঁদপুর ফতুল্লা হয়ে ঢাকায় যাবে। মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে চাঁদপুর চাঁদপুর ফতুল্লার, খুব বেশি একটা যাত্রী নেই চাঁদপুর এবং ফতুল্লার, অল্প কিছু সংখ্যক যাত্রী দেখা যাচ্ছে। তো চলুন আমরা আজকের পারাবত এগারো এবং সুন্দরবন ষোলো এই লঞ্চ দুইটির ভিতর থেকে ঘুরে আসি, দেখি একশো টাকায় কেমন যাত্রী রয়েছে লঞ্চ দুইটির ডেকে। তো চলেন আমরা প্রথমে পারাবত এগারো লঞ্চটির ডেক থেকে ঘুরে আসি, দেখি আজকে পারাবত এগারো লঞ্চের ডেকে কেমন যাত্রী রয়েছে। তো এই হচ্ছে পারাবত এগারো লঞ্চটির ডেকের অবস্থা। মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে পারাবত এগারো লঞ্চের ডেকে। ডেকের অনেক জায়গায় খালি রয়েছে কিন্তু লঞ্চটির। তো এটা হচ্ছে পারাবত এগারো লঞ্চের নিচতলার ডেক, নিচতলার ওপেন ডেক। এই ডেকের ভাড়াই হচ্ছে একশো টাকা, এখানে গেলে একশো টাকা যেতে পারবেন। তবে এটা সবসময়ের জন্য না, অল্প কিছুদিনের জন্য হয়তোবা। আর এটা হচ্ছে পারাবত এগারো লঞ্চটির দ্বিতীয় তলার ডেক। দ্বিতীয় তলার ডেক একদম খালি রয়েছে বলতে গেলে, অল্প কিছু সংখ্যক যাত্রী রয়েছে এখানে। আর এই লঞ্চটির কেবিন এখনও খালি আছে, আশা করি ছাড়ার আগে সব কেবিনগুলো বুকিং হয়ে যাবে। তো নেমে যাচ্ছি পারাবত এগারোর ডেক থেকে। পারাবত এগারোতে অল্প কিছু সংখ্যক যাত্রী রয়েছে। আর এখন যাচ্ছি পরবর্তী যে লঞ্চটি রয়েছে সুন্দরবন ষোলো, তো সেই সুন্দরবন ষোলোর ডেক শ্রেণীটা আপনাদের এখন দেখাবো। আর এখন যাচ্ছি সুন্দরবন ষোলোর ভিতরে, ঘাটের হাঁক ডাক এখনও চলতেছে।
এই চলে আসলাম সুন্দরবন ষোলোর ডেকে। তো এই হচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চটির ডেকের অবস্থা, একদম ভরপুর যাত্রী রয়েছে। তো পারাবত এগারোর তুলনায় অনেক বেশি যাত্রী রয়েছে কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চটিতে। তো চলুন আমরা ভিতরের দিক থেকে একটু ঘুরে আসি। এখনও যাত্রী আসতেছে, প্রচুর পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চটির একদম নিচতলার ডেকে। তো এই ডেকের ভাড়া হচ্ছে আজকে একশো টাকা বরিশাল থেকে। এখন সুন্দরবন ষোলো লঞ্চটি দ্বিতীয় তলার ডেক থেকে একটু ঘুরে আসি, দেখি দ্বিতীয় তলার ডেকে কেমন যাত্রী রয়েছে। এটা হচ্ছে নিচতলার ডেক। তো চলুন দ্বিতীয় তলার ডেকে যাওয়া যাক। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেকে যাওয়ার সিঁড়ি, আর এই হচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চের দ্বিতীয় তলার ডেকের চিত্র। অনেক যাত্রী রয়েছে পারাবত এগারোর তুলনায় সুন্দরবন ষোলোতে। তো দেখতেই পাচ্ছেন সুন্দরবন এগারোর ডেক ষোলো লঞ্চের ডেকের অবস্থা। আর রাত নয়টা বিশ মিনিটে সুন্দরবন ষোলো আজকে প্রথম ট্রিপে বরিশাল লঞ্চঘাট থেকে ব্যাক গিয়ারে বেরোচ্ছে। তো আজকের এই ভিডিওতে লঞ্চের সম্পূর্ণ ডেক এবং ঘাটের সমস্ত আপডেট আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর এরপরে পারাবত এগারো ছাড়বে আর কিছুক্ষণ পরেই। তো সুন্দরবন ষোলোর পর সর্বশেষ ট্রিপে পারাবত এগারো ছাড়ছে, আর সুন্দরবন ষোলো এখনও ঘুরাইতে পারে নাই, আর তার সাথে সাথেই পারাবত এগারো ছেড়ে দিছে। তো যাচ্ছে পারাবত এগারো। আর আজকে এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে বরিশাল লঞ্চঘাটের আপডেট। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি।